শুভেন্দুদা আমাকে মানে কার্ড পাঠিয়ে গাড়ি দিয়ে আমাকে খুব সুন্দরভাবে আজকে আমাকে অফিসিয়ালি জয়েন করালো বিজেপি।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, আহ, সুচিত্রাদি বলছেন?
হ্যাঁ হ্যাঁ বলছি, বলুন।
হ্যাঁ, বলছিলাম আমি নে- এ নিউজ বাংলা থেকে ভাগ্যশ্রী বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আহ, আজকে শুনলাম আপনি বিজেপিতে জয়েন করলেন, আহ, কি বলবেন, মানে কেমন লাগছে?
খুব ভালো লাগছে আজকে অনেক দিন পর, মানে আমি দেখো আমি তো অ্যাকচুয়ালি কোনো পলিটিক্যাল পার্সন ছিলাম না, তোমরা সবাই জানো আমি কোনোদিন পলিটিক্সে আমি আজ পর্যন্ত কোনো ইন্টারেস্টও নিইনি, কিন্তু এই প্রথম বিজেপি আমাকে বাড়িতে কার্ড দিয়ে ওরা ইনভাইট করে আমাকে নিয়ে গেল, এবং সেটা হলো শুভেন্দুদার হাত ধরে, যেটা আমার খুব ভালো লাগলো। আমি এতদিন এখানে রয়েছি, এই সরকার যতদিন ছিল আমাকে কোনো প্রোগ্রামে ডাকেনি, ওদের কোনো অনুষ্ঠানও নেমন্তন্ন আমি কোনোদিন আজ পর্যন্ত পাইনি, কিন্তু এই বিজেপি সরকার আজকে আহ শুভেন্দুদা আমাকে মানে কার্ড পাঠিয়ে গাড়ি দিয়ে আমাকে খুব সুন্দরভাবে আজকে আমাকে অফিসিয়ালি জয়েন করালো বিজেপির। আমি চাই এই বাংলা এক পিস এই দুর্নীতি মুক্ত সরকারের থেকে মুক্ত হোক, আর হয়ে যেন অ্যাটলিস্ট কোনো একটা ভালো মানুষ তার যে গণতান্ত্রিক অধিকারটা যেন মানে তার এনজয় করতে পারে, আর এই শুভেন্দুদার হাত ধরে।
দিদি, আমরা শুনলাম আহ, সেই মঞ্চ থেকে খোদ শুভেন্দু অধিকারী উনি বলছেন ভাইরাল সুচিত্রাদি, মানে কেমন লাগলো ওনার মুখ থেকে এই কথাটা শুনে?
খুবই ভালো লাগলো, খুবই ভালো। অ্যাকচুয়ালি উনি কেন, আমি দেখো আমি তো দেখো আজকে না আমি পার্টি জয়েন করেছি, এতদিন তো আমি কোনো পার্টি জয়েন করিনি। দেখো আমি এতদিন পুরো আমি নিউট্রালি ছিলাম, আমি কিন্তু এতদিন কিন্তু এমনি ভাইরাল সুচিত্রা হিসেবে ছিলাম। এই প্রথম ওরা আমাকে নিয়ে গিয়ে পার্টি জয়েন করালো, ঠিক আছে। তা আমি কিন্তু এতদিন কিন্তু কোনোদিন কোনো পার্টির ব্যানারেও ছিলাম না, কোনো পার্টির এতেও ছিলাম না। তা আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে মানে হচ্ছে কি বলবো, মানে নিরপেক্ষভাবে এতদিন আমি যে মানুষের হয়ে কথা বলেছি।
মানুষের পাশে, মানুষের হয়ে।
তবে একটা, একটা কথা বলবো, আমি চাই, কারণ আমাদের বাংলার যা অবস্থা, মেন হচ্ছে যেটা প্রথম কথা হচ্ছে মানুষের জব নেই, শিল্প নেই, তারপর হচ্ছে শিক্ষা ব্যবস্থা পড়ে গেছে, জিডিপি মানে জিরো, একটা শুধু চপ আর হচ্ছে আমি বলেছি কাশফুল গুজবে, সেটা আমি আগেও বলেছি, এটা আমি বিজেপি জয়েন করেছি বলে বলছি তা কিন্তু না, এটা আমি আগেও বলেছি, সব চপ ভাজবে আর হচ্ছে কাশফুল গুজবে, মনে পড়ছে?
একদম।
আমি আগেও কিন্তু আমার এই ভিডিও ভাইরাল হয়েছে।
একদম একদম।
তাহলে এটা কিন্তু হ্যাঁ, এখন ওরা বলবে কি যে তুমি বিজেপি জয়েন করেছো বলে তোমার গলার আওয়াজ বেড়ে গেছে, হয়তো ওরা ঠিক এই কথাটাই বলবে, বলবে যে তোমরা তুমি বিজেপি জয়েন করেছো বলে তোমার গলার আওয়াজটা বেশি মানে কোনো দিক থেকে, মানে সমস্ত দিক থেকে অধপতনে গেছে। আর এই সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যত দুর্নীতিকে সাপোর্ট গেছে, যত দুর্নীতি, মানে তুমি দেখবে মানে উনি শুধু দেখবে উনি বেছে বেছে যে লোক দুর্নীতি করে তো উনি তাদেরকেই উনি তুলেছেন ওনার ব্যানারে। তুমি একটু ভালো করে দেখো, মানে যারা ওনাকে দুর্নীতি সাপোর্ট গন্ডগোল করেছে, এ করেছে, উনি ঠিক সেই লোকগুলোকেই।
মানে আমি বলতে বাধ্য হচ্ছি, মনে পড়ছে কিছুদিন অনেক আগে শোভন চ্যাটার্জি যখন এ ছিলেন, মানে আমি নাম নিয়ে বলতে, যখন উনি মেয়র ছিলেন তখন ওনার এগেনস্টে একবার টাকার দুর্নীতি না কি হলো, একবার বিশাল ঝামেলা হলো, মনে পড়ছে? তারপরে তুমি তার ঘরের লোককে কি করে তুমি এমএলএ সিট দাও,
একদম।
ঠিক কি না? তারপরে তারপরে তুমি তার ঘরে, আমি হলে তো ওই ঘরে ওই ঘর কি আর নেবো না, নিজে করে দেবো। তারপরে তার মানে কি উনি বুঝেন যে কে আমাকে সাপোর্ট করবে, যার জন্য আজকে আজকে আমি বিজেপি জয়েন করেছি বলে আমি হয়তো বলে যে এরা বেশি কথা বলছে, কিন্তু না, ওনার অনেক ভুল রয়েছে। সেটা এবার ভুলটা বলতে গেলে তখন হচ্ছে ওনার খারাপ লাগে, উনি এই মুখ্যমন্ত্রী সেটা হচ্ছে ভালো লাগে না, এই মুখ্যমন্ত্রী কখনো ভালো লাগে না, মানে ওনার ভুলটা শুনতে ওনার ভীষণ খারাপ, মানে ওনা ওনাকে এড়িয়ে চলবে, উনি যে কাজ করবে উনি ওনার হ্যাঁতে হ্যাঁ সায় দেবে, তাহলে তুমি ভালো। কিন্তু আর মেন আমি চাই আজকে আমাদের রাজ্যের যেটা সব থেকে বড় প্রবলেম সেটা হচ্ছে কোনো জব নেই, শিল্প নেই, যে হচ্ছে সব ছেলে মেয়েগুলো সব বেকার বসে আছে, এসএসসি দেখছো পুরো একদম অবস্থা খারাপ, এটা সমস্ত জায়গায় মানে মানুষ কি বলতো একটা বেকারত্বের একটা একটা ফ্রাস্ট্রেশনে ভুগছে। হাজার টাকা মার, আর সমস্ত বাজার হচ্ছে এখন হচ্ছে ঊর্ধ্বমুখী, এই ঊর্ধ্বমুখী বাজারে মানুষের হাজার টাকায় কি চলবে? এটা মানুষকেও বোঝা উচিত, যেটা যে আপনি আপনার যে আপনি হাজার টাকা নিয়ে খুশি থাকবেন কি, নাকি আপনি আপনার শিল্প, আপনার স্বাস্থ্য, যে স্বাস্থ্য অবস্থা কি অবস্থা পুরো ভেঙে গেছে। কিছু মনে করো না, আজকে অভয় যদি না মরতো এই ওনার দুর্নীতিগুলো বেরোতো না। হয়তো বলবে কি যে তুমি এটা কি করে বললে কথাটা, কিন্তু না, আজকে মরেছে বলে কিন্তু জানতে পারলাম এই জিনিসগুলো, যে ওনার এই এত সমস্ত গন্ডগোল সমস্ত। কারণ আমরা দেখো, আমরা নাহলে আমরাও ডাক্তারের কাছে যেতাম, ওষুধ দিত, আমরা খেয়ে পড়ে পড়ে থাকতাম। সে যে আমাদের জাল ওষুধ খাওয়াচ্ছে আমরা জানবো কি করে?
দিদি, আমার একটা আরেকটা প্রশ্ন আছে।
হ্যালো,
কুণাল ঘোষ, কুণাল ঘোষ কিন্তু আপনি যখন বিজেপি জয়েন করলেন, মঞ্চ থেকে নামলেন, তারপর উনি কিন্তু একটা পোস্ট করেছেন, দিয়ে সেখানে একটা শব্দ লিখেছেন, আমি বলতে চাইছি না যদিও বা, যে ল্যাজ নাড়তে নাড়তে যেদিকে যায় সে যেদিকে গেল, মানে যেদিকে পাবে সেদিকে গেল, এ এই এরকম একটা মন্তব্য কিন্তু উনি করেছেন।
একটা কথা বলবো, আহ কুণাল ঘোষ কি মানুষের পর্যায়ে পড়েন? আমি তো ওনাকে মানুষের পর্যায়ে ফেলি না, পরিষ্কার গল্প। নাহলে যে একটা মানে ওরকম মেয়ের মাকে উনি ওরকম, উনি মানুষের পর্যায়ে পড়েন না অ্যাকচুয়ালি। মানুষের পর্যায়ে পড়লে তাহলে ওনাকে বলা হতো, উনি ওনাকে দেখবেন সব মেয়েরা গালাগালি করে, উনি উনি জন্মেছেন গালাগালি গালাগালি খাওয়ার জন্য উনি জন্মেছেন। তুমি দেখবে মানে ওনার ওনার এই পৃথিবীতে আসা একটাই কারণ, সেটা হচ্ছে লোকের পাবলিকের গালাগাল খাওয়ার জন্য। যে যাকে পাবলিকই গালাগালি দেয়, তাহলে আর সেখানে আমি আর কি কি বলবো? তাহলে আমাকে নিশ্চয়ই এত মানুষ ভালো যদি না বাসতো, তাহলে তারা বিজেপির এত সংখ্যক মানুষ যদি ভালো না বাসতো, বা তারা তো আমাকে আজকে ইনভাইট করতো না, না? দেখো আজকে আমি বিজেপি জয়েন করেছি বলে তাই, কিন্তু আমি তো এতদিন তো বিজেপি জয়েন করিনি, এতদিন আমি নিরপেক্ষ সুচিত্রা ছিলাম, ঠিক কি না? আজকে তো আমি এতদিন নিরপেক্ষ সুচিত্রা, তাহলে আজকে আজকে আমি জয়েন করেছি বলে তাই ওদের এত জ্বালা হচ্ছে।
একদম, একদম দিদি।
কারণ হচ্ছে দেখো, এরা তো আমাকে কোনোদিন কোনো প্রোগ্রামও বাদ দাও, আর আমি চোরের দলে নাম লেখাতেও চাই না, পরিষ্কার গল্প, আমি নিজেই চোরের দলে নাম লেখাতে চাই না।
আর আমার মনে হয় বাংলার এবার একটা পরিবর্তন দরকার, মানুষকে এবার বুঝতে হবে যে কি কেন পরিবর্তনটা দরকার। একশো টাকা তুমি নিয়ে মদ খেয়ে আর ওই মাছ মাংস ভাত খেয়ে তুমি কি খুশি থাকবে? ডিম ভাত খাবে? পাঁচ টাকার ডিম ভাত, আমি বলেছি না পাঁচ টাকার ডিম ভাত আর ওই কি বলে তোমার ভাত, হাজার টাকার ভাতাতে রাজ্যটা বিক্রি হয়ে গেছে। জিডিপি কোথায়? উনি মুখ্যমন্ত্রী যে বসে বড় বড় কথা বলেন, উনি দশটা দেখাক উনি যে কোন এক শিল্প কি ওনার রচনা ব্যানার্জি কটা কথা কটা কারখানা ধোঁয়া দেখেছেন? আমি শুধু জানতে চাই যে উনি ধোঁয়ার লিস্ট দেখেছে, কজন ওখানে হুগলির লোক কাজ করছে, উনি আমাকে তালিকা দেখাক, তাহলে আমি বুঝবো যে উনি উনি ধোঁয়ার কথা বসে বসে মুখ্যমন্ত্রী উনি পা চেটে বসে আছেন, সেটা দেখাক এতে। দেখো আজকে আমাকে সেটা হয়তো আমাকে হয়তো জয়েন করা করিয়েছে ঠিক কথা, কিন্তু আমি কিন্তু কারোর অধীনে নই, আমি কিন্তু যেটা স্ট্রেট কাট, যেটা সত্য সেটাই বলছি এতদিন।
একদম দিদি, ধন্যবাদ দিদি।
দেখো শুভেন্দু দা হয়তো আজকে জয়েন হয়েছে বলে ওদের হয়তো খুব গায়ে জ্বালাবে, হবে যে বিজেপিতে জয়েন করলো কেন, কিন্তু আমি বিজেপি সিপিএম বা তৃণমূল বলে নয়, আমি যেটা বলেছি সেটা সত্যি কথা বলেছি। তোমার যদি শুনতে খারাপ লাগে শুনো না।
একদম দিদি, ধন্যবাদ দিদি আমাদের সঙ্গে থাকার জন্য।
হুম হুম। সবাইকে ভালো থেকো, সবাইকে আমি চাই বাংলা, হ্যালো, আমি চাই বাংলার আরো এই মানে বিজেপি সরকারের মাধ্যম দিয়ে অনেক উন্নতি হোক।
হ্যাঁ,
আমি যখন নিজেও এসেছি এবং আমি চাইবো আমার দলের প্রত্যেকটা লোককে, লোক মানে যারা রয়েছেন, কর্মী যারা রয়েছেন, তাদের বাংলা একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে উঠুক এবং বাংলা যেন একটা ভালো মানে সুশাসন পরিচালিত হোক। আর বাংলার মেয়েদের যেটা নিরাপত্তা, যেটা এখনো নেই, আমি মনে করি বিজেপি সরকার আসলে সেটা একটা বড়ভাবে এরা সেটাকে এনশিওর করবে। আমি আশা করছি যে বিজেপি সরকার আসলে।
একদম। আর আপনি বিজেপি, বিজেপিও একজন আরেক আরেকজন মানে প্রতিবাদী কণ্ঠ পেল।
হ্যালো,
হ্যাঁ, বলছি আহ, তাহলে আপনি, হ্যালো, আমার কথা, হ্যাঁ আমি বলছি আপনি বিজেপিতে এসে আপনিও আরো ভালো কাজ করবেন এবং মানুষের হয়ে আরো কথা বলবেন, এটাই আশা করছি।
হ্যালো, হ্যাঁ কি বলছো? নিশ্চয়ই নিশ্চয়ই। আমি দেখো আমি চাই নিঃস্বার্থভাবে কাজ করতে, কোনো নিঃস্বার্থভাবে মানুষের মঙ্গল, যাতে মানুষ, যাতে আমি চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক দিনের শেষে, এবং প্রত্যেকের যেন প্রথম কথা যারা বেকার ছেলে মেয়ে তাদের যেন জব পাক, এটা আমি আগে প্রথম, আমি শুভেন্দু দাকে একটাই আমি রিকোয়েস্ট রাখবো যে আমাদের রাজ্যে প্রথম যেটা আনো সেটা হচ্ছে শিল্প। উনি যদি হন তাহলে যেন যেন শিল্প আর যেন এই বেকারত্বটা আগে আগে দরকার, মানে ঘোচাতে হবে, যেটা প্রচন্ড ভাবে আজকে মা বাংলার মানুষের মধ্যে রয়েছে। ছেলে ইয়াং জেনারেশনটা পুরো মানে কি বলবো, মানে কোনো জব নেই বলতে গেলে, তারা মানে খুব কম মাইনেতে চার, যেটা আমাদের কি স্ট্যান্ডার্ড অফ লাইফ যেটা মানে লিভিংটা তো ডিক্লাইন করছে না, মানুষের যে day by day standard of লিভিংটা decline করে যাচ্ছে বাংলাতে। ঠিক আছে,
হ্যাঁ, ধন্যবাদ দিদি আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে।
হ্যাঁ, সবাইকে রইল আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, এবং বিজেপি আজকে আমি জয়েন করি আমার তরফ থেকে বিশ্বকর্মা পুজো এবং আগামী দুর্গাপুজো সবাইকে শুভেচ্ছা রইল।
হ্যাঁ।
সবার খুব ভালো কাটুক, শারদীয় শুভেচ্ছা অগ্রিম রইল সবাইকে।
হ্যাঁ, তোমাকেও, তোমারও খুব ভালো কাটুক, শুভেচ্ছা রইল।
Thank you, thank you, thank you.
হ্যাঁ, রাখছি।